বলুন তো এটা কী শাক? এই শাকটা আমার ভীষণ পছন্দ। এই শাকটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, তবে আমরা সাধারণত এই শাকটাকে বতুয়া শাক বলে জানি। তো আপনাদের কার অঞ্চলে এই শাকটা কী নামে পরিচিত অবশ্যই জানাবেন, তাহলে নামগুলো পরিচিত হবে। আর এই শাকটা আসলে দেখতে যেমন সুন্দর, সেটা খেতেও মাশাআল্লাহ খুবই মজা। আমি আমি এই শাকটা যতবার দেখি ততবারই মনে হয় যেন আমি এই শাকটা প্রেমে পড়ে যাই। মানে পাতাগুলো দেখেন, এত সুন্দর এই পাতাগুলো, এত সুন্দর, মানে আমার দেখেই খুব ভালো লাগে। আর এটা খেতেও মাশাআল্লাহ খুবই মজা, খুবই মজা। আমি আসলে যতবারই বলি ততবারই কম বলা হবে এই শাকটা। আর যে কোনো শাকে অবশ্যই পুষ্টিগুণ ভরপুর থাকে, তাই পুষ্টিগুণের দিক থেকে যেমন এটা কোনোভাবেই কম্প্রোমাইজ করে না, তেমনি স্বাদের দিক থেকেও এটা মাশাআল্লাহ খুবই ভালো। তো চলুন এই শাকটা আমি কীভাবে রান্না করলাম সেটাই দেখে আসি। আর এই শাকটা সাধারণত মানে শুধু পাতাগুলো নিতে হয়, ডাঁটি নিতে হয় না। তো আমি সাধারণত পাতাগুলোই নেই, মানে ডাঁটির থেকে সব শুধুমাত্র পাতাগুলো নিয়ে ডাঁটিগুলো আমি ফেলে দেই। আর ডাঁটিগুলো ফেলে দিয়ে তারপরে আমি পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে আমি এটা পানি ঝরতে দিলাম। আর একটি চুলাতে আমি তেল গরম হতে দিয়ে একটা প্যানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা যখন ভাজা হয়ে আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন এখানে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। সবগুলোকে খুব লাল লাল করে একটু ভেজে নিতে হবে। অবশ্যই এই কাজটা একটু আস্তে ধীরে করতে হবে, একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, তা না হলে এর ফ্লেভারটা ভালো আসবে না। রসুনের যখন ফ্লেভারটা খুব ছড়াবে আর কি, ভাজার পরে যখন রসুনের একটা সুন্দর ফ্লেভার আসবে, সেই পর্যায়ে তখন এখানে দিয়ে দিতে হবে সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই শাকগুলো, যেগুলো আমি বেছে রেখেছিলাম, তারপর ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম। তো এখন এই শাকগুলোকে এখন ওই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই শাকটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। জাস্ট শাকটা যখন একদম কমে আসবে, মানে একটু সেদ্ধ হয়ে আসবে, তখন এটা থেকে একটু পানি বের হবে। তো পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিলে শাকটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা অলরেডি শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং বেশ কিছু পরিমাণ পানিও চলে এসেছে এর মধ্যে। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখন এটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করতে গিয়ে দেখলাম বেশ খানিকটা পানি চলে এসেছে। এই পানিটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। অবশ্যই এই শাকটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ যতটা ভাজা ভাজা করবেন এটা খেতে ততটাই ভালো লাগবে। তাই অবশ্যই শাকটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন এখানে এখানে কিন্তু আর বিন্দু পরিমাণ পানি নেই। আমি একদম পুরোটা পানি শুকিয়ে নিয়েছি এবং ভাজা ভাজা করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার বতুয়া শাক।